হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে তো রেসিপি শেয়ার করবই, তার সঙ্গে আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে মা বাড়িতে কী রান্না করবে একে একে সবগুলো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। মা কিন্তু আজকে অনেক কিছুই রান্না করেছিল, সবই গ্রাম্য পদ্ধতিতে একদম ঘরোয়াভাবে বাড়িতে যেরকম আমরা রান্না করে খাই সেগুলোই। আর আমাদের গ্রামে কত কী পাওয়া যায় এবং ঘরোয়াভাবে কত সুন্দর রান্না করা যায় সেগুলোও তোমরা দেখতে পাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আজকে একসঙ্গে অনেকগুলো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভিডিওটি তোমাদের খুবই পছন্দ হবে, খুবই ভালো লাগবে। এই রেসিপিগুলো একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেও। মায়ের হাতে এই রান্নাগুলো কিন্তু খুবই অসাধারণ হয়। চলো বেশি কথা না বলে প্রথমে ভিডিওটা শুরু করা যাক। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যদিও আমি এই ভিডিওগুলো সেরকমভাবে করি না, আমি কিন্তু রেসিপির ভিডিওই করি। আমার চ্যানেলে একদিন বাদে একদিন রেসিপি নিত্য নতুন ভিডিও আসে। আমি এরকম ব্লগ কিন্তু সেরকম করি না। আমার চ্যানেলে ঢুকলে তোমরা বুঝতে পারবে। ভিডিও শুরু থেকে অনেক বকবক করছি, চলো আর বেশি কথা না বলে রান্নার কাজে যাওয়া যায়। এখানে বাবা কিন্তু আমাদের বাড়ির পুকুর থেকে জ্যান্ত একটা পোনা মাছ ধরেছিল, সেটা মা কেটে বেছে নিয়েছে। আর মাছ থেকে অনেকটাই কিন্তু ডিম বেরিয়েছে। আর এখানে মা চিংড়ি মাছ কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। আর মা আজকে কচু শাক রান্না করবে। কচু শাকগুলো কিন্তু আমাদের জমি থেকেই তোলা। আমরা সহজেই কিন্তু গ্রামে থাকি বলে সব কিছুই হাতের কাছে পেয়ে যাই। এরপর মা মাছটা কেটে বেছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিল। আর এই পেয়ারাগুলো কিন্তু আমাদের কাছেই হয়েছিল, বাবা তুলে এনেছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কত ডাসালো সুন্দর এই পেয়ারাগুলো, মাখা করে একদিন কিন্তু তোমাদের দেখাবো। মা আজকে চালতার টক করবে চিংড়ি মাছ দিয়ে, আর এখানে সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করবে। চালতাটা মা ওপরে আর ভেতরে যে খোসাটা থাকে সেটা কিন্তু ছাড়িয়ে নিল। এরপর এখানে আমি প্রথমে কয়েকটা মশলা বেটে নেব। জিরে আর পেঁয়াজটা একসঙ্গে বেটে নিয়েছি, এটা কিন্তু ঝোলে পড়বে বলে, মানে সজনে ডাঁটা আলু দিয়ে যে ঝোলটা হবে। আর এখানে আমি সর্ষে বেটে নিচ্ছি, এটা কিন্তু টকে দেওয়া হবে। সর্ষে বাটা দিয়ে টক খেতে দারুণ হয়। আমাদের কিন্তু এইদিকে টকটা ভালোই চলে, টক ছাড়া কিন্তু ভাত খাওয়াই যাবে না, যতই ঝোল হোক না কেন টকটা কিন্তু অবশ্যই দরকার। আর এখানে মা কচু শাকগুলো কেটে নিচ্ছে। কচু শাকের প্রথমে ওর যে একটা খোসা থাকে ভালোভাবে কিন্তু ছিলে ছিলে তুলতে হবে। তারপর এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। মা চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করবে। কচু শাক কার কার প্রিয়? আমার কিন্তু খুবই দারুণ লাগে। এরপর আমি মাছের ডিমটা বড়া করব বলে এখানে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, তার মধ্যে ডিমের বড়া দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে দিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে এটা আমি একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। এটা কিন্তু বেশি পাতলাও হবে না আর বেশি কিন্তু ঘনও হবে না। প্রথমে ডিমটাকে হাতে ভালোভাবে চটকে চটকে ডিমগুলোকে ভেঙে নেব। এরপর এরকম একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। মা এগুলো কিন্তু বড়া করবে। প্রথমে কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে তেলে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর একে একে বড়াগুলো প্রথমে ভেজে নেবে।
মাছের ডিমের বড়া খেতে কিন্তু খুবই দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। মাছের ডিমের বড়াও একে একে লাল লাল করে ভেজে নিয়েছে। এরপর কচু শাকটাকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। এর মধ্যে মা জল দিয়ে দিল আর কেটে রাখা আলুটা দিয়ে দিল। আলুটা মা ডুমো ডুমো করেই কেটেছে। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দিল। তারপর এখানে আরেকটা জিনিস বলে রাখি, কচু কিন্তু অনেক সময় চুলকায়, তার জন্য মা এখানে আম পাতা দিল। এই টিপসটা আমারও জানা ছিল না, মার কাছ থেকে জানলাম, তোমরাও অবশ্যই ফলো করতে পারো। এর ফলে কিন্তু কচু শাক আর চুলকাবে না। এরপর ঢাকা দিয়ে এটা ভালোভাবে সেদ্ধ করে নেবে। এইদিকে আর একটা কড়াই বসিয়ে ঝোলটা মা রান্না করে নেবে। এই কড়াইটা দেখে কেউ ভাববে না যে এটা ময়লা, এটা হচ্ছে লোহার কড়াই। যারা চেনো তারা অবশ্যই বুঝতে পারবে। প্রথমে কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিল ফোড়নে। এরপর সজনে ডাঁটা আলুটা দিয়ে ভালো একটু নেড়ে চেড়ে ভেজে নিল। তারপর আর কি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিল। তারপর আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ আর জিরা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিল। তারপর একটু নেড়ে চেড়ে এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিল। তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে জল দিয়ে দিল ঝোলটা ফুটে যাওয়ার জন্য। এরপর এইদিকে কচু শাকটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মা এটা কিন্তু নামিয়ে নেবে। আমি তাল দিয়ে নতুন একটা রেসিপি ছেড়েছিলাম, যে ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমার এই ছোট্ট চ্যানেলে। সেই ভিডিওর ভালোবাসা কিন্তু আমার কাছে অনেক। তোমরা এইভাবে আমার পাশে থেকো, তোমাদের অসংখ্য ধন্যবাদ এরকম আমার পাশে থাকার জন্য। এই ছোট্ট পরিবারটাকে বড় করে তুলতে তোমরাই পারো, প্লিজ আমার পাশে থেকো। অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাই শুধুমাত্র তোমাদের জন্য। এরপর মা টকটা রান্না করার জন্য প্রথমে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিল, তারপর সবজিগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিল। তারপর এইদিকে চালতাটা কিন্তু আগে থেকে অল্প সেদ্ধ করে নিতে হবে। তারপর আমি যে সর্ষে বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা চালতার মধ্যে দিয়ে অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে একটু চটকে কড়াইতে দিয়ে দিল। আর আগে থেকে কুচে চিংড়িগুলো কিন্তু দিয়ে দিয়েছিল। আর চিংড়ি মাছ দিয়ে চালতা টক খেতে কিন্তু খুবই দারুণ হয়। এদিকে ঝোলটাও ফুটে এসেছিলো, মাছগুলো দিয়ে দিয়েছি, ঝোল আর টক দুটোই হয়ে গেল। এরপর কচু শাকটা রান্না করে নেবে, তার জন্য প্রথমে পেঁয়াজ কুচি আর কুচো চিংড়িগুলো দিয়ে দিল। তারপর কয়েকটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিল। এরপর দিয়ে দিল তেজপাতা, তারপর সর্ষের তেল দিয়ে দিল। আর এই কুচো চিংড়িগুলো আমাদের এখানে জমি থেকেই ধরা হয়েছে। আমরা কিন্তু বাকি বসে এই কুচো চিংড়িগুলো ধরি। তোমরা সেটাকে ছাউনি না কি বলো জানি না, তোমরা যে নামে চেনো সেটা কমেন্টে জানাবে। আমরা কিন্তু বাকি বলে থাকি। এরপর ফোড়নে গোটা জিরে আর পাঁচ ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছে। এরপর কচু শাকটা দিয়ে দিয়েছে, তারপর অল্প ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবে। এরপর স্বাদ মতো লবণ আর হলুদটা দিয়ে দিবে। সেদ্ধর সময় যেহেতু লবণ আর হলুদটা দেওয়া ছিল, তাই মা অল্প পরিমাণে লবণ আর হলুদটা দেবে। এই রকমভাবে একবার কচু শাক রান্না করে খেও। কচু শাক কিন্তু মাছের মাথা দিয়েও রান্না করা যায়, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে তো কোনো কথা হবে না, আরও দারুণ লাগবে। তারপর মা মিষ্টির স্বাদ বজায় রাখার জন্য অল্প চিনি দিয়ে দিল। আর কচু শাক খেতে সবাই ভালোবাসে, কিন্তু কচু শাক রান্না করতে সবাই ঠিকঠাক পারে না। এই স্টেপটা তোমরা ফলো করে একবার রান্না করে দেখো, আজকে যে মা রান্না করেছিল সত্যি দুর্দান্ত হয়েছিল। তারপর জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিল, গ্লাস দিয়ে একটু ঘেঁটে নিয়েছে। কচু শাকটা নামানোর আগে কিছু একটা পাত্র দিয়ে ঘেঁটে দিলেই কিন্তু কচু শাকটা ভালো লাগে। এরপর আর কি আমি থালাতে ভাত নিয়ে চলে এসেছি। মা এখানে পেঁয়াজ আর লেবু কেটে রেখেছিল, দিয়ে দিল। লেবু পেঁয়াজটা যে ভিডিও করছি বলে দেখাচ্ছি সেটা কিন্তু না, আমাদের বাড়িতে রোজ কিন্তু লেবুটা অবশ্যই থাকে। লেবু কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে ভাতের সঙ্গে। এরপর মাছের ডিমের বড়া, মাছ ভাজি, তারপর ছিল কচু শাকের ঘন্ট, আর ছিল মাছ দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে ঝোল, আর ছিল চালতার টক। সব রেসিপি আর একবার তোমাদের দেখালাম। আর আজকে মা যে যে রেসিপিগুলো দেখালো সেগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবে। মায়ের হাতে রান্না কোনো কথা হবে না, সবগুলো রেসিপি কিন্তু দারুণ হয়েছিল। সব থেকে ভালো লেগেছিলো এই কচু শাকের তরকারি। তোমরা একবার হলেও এটা ট্রাই করতে পারো, দারুণ লেগেছিলো খেতে। আর সব রেসিপি একবার হলেও বানিয়ে খেও। আমাদের এই গ্রাম্য পদ্ধতিতে সব রেসিপি কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো টাটা।